বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যেন আমার পিতার দেওয়া সিংহাসনে অক্ষুণ্ণ রাখতে পারি। কারণ এই রাজ্যের সমস্ত প্রজাদের যেন আমার বাপ আমার পিতার দেওয়া আদেশগুলো আমি অক্ষরে অক্ষরে পালন করতে পারি। যেখানে খাদ্যের প্রয়োজন আমি সেখানে খাদ্য ফেলিয়ে দেবো, যেখানে বস্ত্রের প্রয়োজন আমি সেখানে বস্ত্র ফেলিয়ে দেবো, যেখানে ঔষধের প্রয়োজন আমি সেইখানে ঔষধ ফেলিয়ে দেবো। হে খোদা, তুমি আমাকে দোয়া করো, আমার রাজ্যের কোনো প্রজারাই যেন খাদ্য বেগর অনাহারে মারা না যায়, কারণ আমি যেন তাদের হিতাকাঙ্ক্ষী হিসাবে বেঁচে থাকতে চাই। কারণ এই রাখাল রাজ্যের রাজা এখনো মরে যায়নি, এখনো বেঁচে রয়েছে। তাই আমি ভাবছি এখন কি করে যাই, এই রাজ্যের জন্য সমস্ত প্রজাদের মাঝে মাঝে আমি চলে যাব, কারণ আমি তাদের সুখে দুঃখে সবে কিছুই অধিকাংশ ভাগ করে নেব।
ওগো ঠাকুর, জানি না কাঁদতে হবে। আহ, আজ কতদিন হলো উপবাসী, আমি যে আর চলতে পারছি না ভগবান।
কি
ওই তো নদীর আমার একটি প্রাসাদ, সন্ধ্যা ঘনিয়ে এসেছে। আমি এই প্রাসাদ অতিথিশালায় একটু আতিথ্য গ্রহণ করে কালে প্রত্যুষে আমার দেশ অভিমুখে যাত্রা করব। তাই তো তাই তো আমি একটু সন্মুখে অগ্রসর হয়ে দেখি আমার আর্তনাদে কেউ সাড়া দেয় কিনা। ওগো ভাই, ওগো প্রাসাদে কেউ কি নেই আমার সে আর্তনাদে সাড়া দেবে?
কে কে আর্তনাদ করছে আমার প্রাসাদ ধারে দাঁড়িয়ে? আমি আমি এখন কি করি?
ওগো দাদা, প্রণামী রয় মহারাজ।
একই একই বিন্দেশি, তুমি কার অনুমতি নিয়ে প্রাসাদে প্রবেশ করেছ
ওগো দাদা,
বলো?
আমি যে আজ বিপদ পড়ে আপনার প্রাসাদে করেছি আগমনে, দয়া করে আপনার অতিথিশালায় দিবেন একটু আতিথ্য গ্রহণ।
বিপদ বিপদে পড়ে তুমি আমার এই প্রাসাদে চলে এসেছো। তোমার এমন কি বিপদে, তোমার বাড়ি কোথায়? আমি তোমার সব কিছু জানতে চাই।
ওগো দাদা, আমার বাড়ি ঘরে নাহি নাই জানা, রাস্তা ভুলে এসেছি রাজ্যে পুত্রহারা, সুখে পথ দাদি হয়েছে ভাই তো ভিখারির বেশে।
পুত্র হারা হয়ে ভিখারির বেশে তুমি আমার রাজ্যে প্রবেশ করেছ, এমনকি তুমি আমার প্রাসাদেও প্রবেশ করেছ।
তুমি তো জানো না এই রাজ্যে আমি অনেক অতিথিকে আতিথ্য গ্রহণ করার জন্য অনেক সুযোগ সুবিধা দিয়েছি, কিন্তু তারা যাওয়ার সময় কি করে তা জানো? আমার এই রাজ্য থেকে অনেকে মালামাল নিয়ে চুরি করে চলে যায়।
না দেখো দাদা, আমি ভগবানের নামে দিব্যি করে বলেছি, আমি যে কোনো চোর নই, আমি কোনো ডাকাত নই। হ্যাঁ, আপনার কাছে শুধু আমি দয়া করে আপনি দিবেন আমাকে একটু আশ্রয়।
আশ্রয়? ওগো খোদা, আমি এখন কি করব? আমি এই বিন্দেশিকে রাজ্য থেকে বিতাড়িত করে দেব না আমার অতিথ্য আতিথ্য গ্রহণ করতে দেব? যদি আমি এই বিন্দেশিকে আমার রাজ্য থেকে বের করে দেই তাহলে আমি খোদার কাছে কি জবাব দেব? আর যদি আমি তাকে আশ্রয় দেই তাহলে যদি আমার এই রাজপ্রাসাদ থেকে চুরি হয়ে যায় তাহলে? ওগো খোদা, তুমি বলে দাও এখন আমি কি করব?
ওগো দাদা,
হ্যাঁ বলো।
আমাকে দয়া করে একটু আশ্রয় দিন। আমি দৈনিক প্রবাদ হওয়ার সাথে সাথে আপনার প্রাসাদ আমি ত্যাগ করে চলে যাব।
অগোবিন্দেশী, আমি তোমাকে আশ্রয় দিতে পারি, কিন্তু একটি শর্তে।
ওগো দাদা, এই বিপদ মুহূর্তে আপনি যা আমাকে আদেশ করবেন, আপনার আদেশ আমি মস্তকে পালন করব।
বলো। শোনো বিন্দেশী, তবে আজ রাতেটুকু আমার এই অতিথিশালায় আতিথ্য গ্রহণ করতে পারবি, কিন্তু আগামীকাল সূর্য উদয় সাথে সাথে তুমি আমার সাথে সাক্ষাৎ করে তারপরে চলে যাবে। আর যদি তুমি আমার সাথে সাক্ষাৎ না করে চলে যাও তাহলে আমি তোমাকে যেখানে যে অবস্থায় পাবো, গ্রামে গঞ্জে শহরে প্রান্তরে আমি তোমাকে ধরে এনে ইচ্ছা মতো চাপ দিয়ে তোমার পিঠে ছাল তুলে দেব।
ওগো দাদা, আমি ভগবানের নামে দিব্যি করে বলেছি, নিশি প্রভাত হওয়ার সাথে সাথে আপনার প্রাসাদে যখন আমি ত্যাগ করে চলে যাব, আপনার সাথে সাক্ষাৎ না করে আপনার প্রাসাদ আমি কোনোদিনই ত্যাগ করবো না দাদা।
অগোবিন্দেশী, তাহলে তুমি আমার এই কথা যদি অমান্য করো তাহলে তার শাস্তি তোমাকে ভোগ করতেই হবে। আর এই তোমাকে আমি, তুমি তো আমাকে চেনো না, আমি এই রাজ্যের রাখালের রাজ।
দাদা,
আমি ইচ্ছে করলে অনেক কিছু করতে পারি, কিন্তু তা নয়। আমি আমার এক বন্ধু ছিল, সে আমাকে রাজ্যটা আমার হাতে তুলে দিয়েছে, তার জন্য আমি তার আদেশ মেনে এই রাজ্য পরিচালনা করছি। যদি ব্যতিক্রম হয় তাহলে আমি তোমাকে চাপতে পেটে ধ্বংস করে দেব।
আরে দাদা, আমি তো বলেছি, আমি আমি আমার ভগবানের নামে দিব্যি করে বলেছি, আপনার আদেশ কোন রকম নিঃসবাদে আমি অমান্য করব না দাদা। এবার শুধু আপনার অতিথিশালায় একটু আতিথ্য গ্রহণ করতে দিন।
ঠিক আছে, ঠিক আছে বিন্দেশি, তুমি অদিত্যশালায় আতিথ্য গ্রহণ করো, আমি তোমার জন্য কিছু খাওয়ানোর ব্যবস্থা করছি।
ঠিক আছে,
তুমি খেয়ে আজকের রাতটুকু আমার অতিথিশালায় আতিথ্য গ্রহণ করবে। আগামী কল্ল সূর্য উদয়ের সাথে সাথে তুমি আমার সাথে সাক্ষাৎ করে তারপরে প্রাসাদ ত্যাগ করবে।
ঠিক আছে, ঠিক আছে।
কথাটা মনে থাকে যে।
ওগো ভগবান, জানি না আর কত দুঃখ আমার অদৃষ্টে লিখবে, আর জানি না আমার এই সন্তানকে আমি কোথায় গেলে খুঁজে পাবো। আমি যে সন্তান সুখে পাগল হয়ে আজ আমি দাঁড়ে দাঁড়ে ঘুরছি। আহ দাদা, আমার যে বড্ড ক্লান্ত লাগছে, আমার যে একটু বিশ্রামের প্রয়োজন। আমি এখানে আমি এখানে একটু বিশ্রাম করিনি। না না, আমি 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 একটু আমি একটু
হ্যাঁ, আমি ধ্যান করে জানতে পারলাম চন্দ্র সদাগর আকাল রাজা বাড়ির আশ্রয় নিয়েছ। এই তো আমার সুযোগ, এই তো আমার সুযোগ। তোমাকে দেশ ছাড়া করেছি, তোমাকে পুত্র হারা করেছি, এইবার বানাবো তোমাকে চোর। কাল সকালে মজা বুঝবে, কত ধানের কত চাল আমি তোমাকে হাড়ি হাড়ি টের পাওয়া দিব। এই তো আনির গলার হার আমি চুরি করে তোমার সীতানে রেখে যাব, কাল সকালে মজা বুঝবে। হ্যাঁ চন্দ্র সদাগর, তুমি আমাকে অনেক কাঁদিয়েছ, এইবার তো তোমার কাদার পালা আর আমার হাসার পালা। আমি প্রাণ খুলে হাসবো, আমি প্রাণ খুলে হাসবো চন্দ্র সদাগর। ঘুমাও ঘুমাও চন্দ্র সদাগর, আমি আসি। কাল সকালে মজা বুঝবি, তোমার আরামের ঘুম হারাম করে দিবে। আসি আসি চন্দ্র সদাগর, ঘুমাও ঘুমাও চন্দ্র সদাগর, ঘুমাও।
স্বামী, স্বামী, কোথায় আপনার স্বামী? ওগো স্বামী, আপনাকে আমি স্মরণ করছি স্বামী, কোথায় আপনার স্বামী? ওগো স্বামী,
কি হয়েছে রানী?
ওগো স্বামী,
ও কি হয়েছে? তুমি প্রাসাদে চিৎকার করছো কেন? রানী, তুমি এমন করছো কেন রানী?
ওগো স্বামী, আমার বড্ড সর্বনাশ হয়ে গেছে স্বামী।
হ্যাঁ বলো। সর্বনাশ হয়ে গেছে? বলো কি সর্বনাশ হয়েছে তোমার?
ওগো স্বামী, আমি ভয়ে বলবো নাকি নির্ভয়ে বলবো?
তুমি, আমি তোমাকে অভয় দান করছি, তুমি নির্ভয়ে বলো।
ওগো স্বামী, আপনি যে আমাকে সোনার গহনা এনে দিয়েছিলেন সেগুলো আমি খুঁজে পাচ্ছি না।
খুঁজে পাচ্ছ না? ভালোভাবে খুঁজে দেখো, প্রাসাদের যে কোনো জায়গা খুঁজে দেখো।
ওগো স্বামী, আমি তো সম্পূর্ণ জায়গায় তন্ন বিতন্ন করে দেখেছি, কোনো জায়গায় আমার সোনার গহনা নাই। ওগো স্বামী, আমার মনে হয় কি আমার সমস্ত গহনা চুরি নে চুরি করে নিয়ে গেছে।
চোরে চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
রানী, একই সোনালি, আমার রাজ্যে তো কোনো চোর নেই। এতদিন হয়ে গেল, দীর্ঘ বারোটি বৎসরে চলে গেল, আমার রাজ্যে কোনো চোরে ঢোকেনি, আমার রাজ্যে কোনো চুরি হয়নি, আমার প্রাসাদেও কোনো দিন চুরি হয়নি। তাহলে এই আজকে কেন চুরি হয়েছে? ও, আগামী কল্লয় একে অতিথিকে আমি আতিথ্যশালায় আতিথ্য গ্রহণ করতে দিয়েছি, সে তো ওই কাজ করেনি। না না না, সে তো বড় দুঃখী, তার ছেলে সন্তান হারিয়ে রাস্তার ভিখারি হয়ে সে আমার এই কাছে আশ্রয় চেয়েছে, তাই আমি তাকে আশ্রয় দিয়েছি। সে তো চুরি করতে পারে না, তাহলে তাহলে চুরি করতে পারে কি? না, তবু আমাকে জানতে হবে আমার রানীর সোনার গহনাগুলো কে চুরি করেছে। রানী, তুমি এখন প্রাসাদে চলে যাও, আমি দেখছি তোমার গহনাগুলো কোথায় গিয়েছে।
হ্যাঁ বলুন স্বামী। ওগো স্বামী, আমি তাই যাচ্ছি। আমি জানি না কি আমার সোনার গহনা চুরি করেছে, আর যেই না চুরি করে থাকুক আমি তার চরম বিচার চাই। আর যদি আপনি বিচার না করে দিতে পারেন তাহলে আমার বাবার বাড়ি চলে যাব, আর কোনোদিন আমি ফিরে আসবো না।
এ কি বলছো রানী? এ কি বলছো? তোমার এই স্বর্ণের গহনাগুলো বের করে না দিতে পারলে তুমি তোমার বাপের বাড়ি চলে যাবে। না না না, আমার যে গহনাগুলো বের করতে হবে, কারণ যেখানে যে অবস্থায় থাক না কেন আমি তা তন্ন তন্ন করে খুঁজে আমি রানীর হাতে তুলে দেব। তবু এখনই আমার এই অতিথিশালায় সেই অতিথির বগলে যেতে হবে, কারণ তাকে জিজ্ঞাসা করতে হবে সেই স্বর্ণের গহনাগুলো নিয়েছে কিনা।
এত সুন্দর করে ভাবে ঘুমিয়েছে, হয়তো সে ক্লান্ত হয়ে এখনো ঘুমাচ্ছে। ঘুম। ও গোবিন্দেশী, ও গোবিন্দেশী, আরে ও বিন্দেশী, বিন্দেশী,
দাদা, কে গো দাদা, কে আমাকে গম হতে জাগালে?
সারা রাত তুমি কোথায় ছিলে? তুমি এখনো শুয়ে এখানে আরামসে ঘুম ঘুম পাচ্ছ?
ওগো দাদা, আমার যে বড্ড ক্লান্ত লাগছিল, তাই তো শোয়া মাত্রই নিদ্রায় চলে গেছি।
হ্যাঁ বলো।
তবে কি নিশি প্রভাত হয়ে গেছে? আহ, একই দাদা, আপনি এমনি ভাবি?
তোমার বড্ড ক্লান্ত, বড্ড ঘুম হয়েছে তাই না?
হ্যাঁ দাদা।
আমি সারা রাত শুধু তুমি ঘুম না পেরে থাকো তাহলে তো তুমি এখনো ঘুম পারবে, কারণ তুমি সারা রাত এই প্রাসাদে চুরি করেছ, আমার রানীর রানীর গলার হার চুরি করেছ।
দাদা, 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 না দাদা, এই মিথ্যে অপবাদ আমার মাথায় তুলে দিবেন না।
বলো।
আমি তো কোনো চোর নই, আমি কোনো ডাকাতি নই, আমি এক অবাগা মায়ের হতবাগা সন্তানই। আমি সঙ্গে হারিয়ে নিঃস্ব হই আপনার প্রাসাদে করেছি আগমন।
মিথ্যেবাদী,
ওগো দাদা,
মিথ্যে বলার আর জায়গা পেলে না।
না
আমি তোমাকে এখনো ভালোই ভালোই বলছি, আমার রানীর স্বর্ণের হার গুলো তুমি কোথায় রেখেছ? যদি যদি এই মুহূর্তে তুমি আমার হাতে তুলে দাও তাহলে তো ভালো, আর যদি না তুলে দাও আমার হাতের চাপ উঠিয়ে চাপ খেয়ে তোমার পিঠের ছাল আমি উঠিয়ে নেব। বলো বলো, তোমার তুমি কোথায় রেখেছ?
ওগো দাদা, আমি আমার মায়ের নামে দিব্যি করে বলেছি।
এখনো সময় আছে বল, আমার রানীর গলার স্বর্ণের হার তুমি কোথায় রেখেছ?
ওগো দাদা, আমি আমি চুরি করিনি দাদা। আপনি আমার বিশ্বাসী না হয় আপনি আমার সর্বাঙ্গ একবার চেক করে দেখুন, আপনার গহনা আমার কাছে পাবেন না।
হ্যাঁ তুমি ঠিকই বলেছ, আমি তোমাকে সাহস করে দেখবো তুমি এই আমার রানীর স্বর্ণের গহনাগুলো চুরি করেছ কিনা।
ওগো দাদা,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ওগো দাদা, এই দাদা, এই তো আমি ভগবানের নামে দাঁড়িয়েছি।
ওরে সত্যবাদী, দাঁড়াও দাঁড়াও।
এবার আপনার কাজ করিনি।
ঠিক আছে ঠিক আছে, তুমি ঠিক জায়গার মধ্যে দাঁড়াও, আমি তোমাকে দেখছি।
না।